ঈশ্বরীয় বাণী হচ্ছে বেদ, ঈশ্বরীয় জ্ঞান হচ্ছে বেদ, ঋগ, যজু, সাম এবং অথর্ববেদ। কিন্তু বৈষ্ণবদের দাবি যে কলিযুগে বেদ অচল, বেদ পড়ার দরকার নেই, বেদ পড়ার প্রয়োজন নেই। এই বৈষ্ণবদের গুরুরা বিভিন্ন রকম গ্রন্থ লিখেছেন, শাস্ত্র লিখেছেন, সেখানে উল্লেখ করছেন যে বেদ পড়ো না, বেদ থেকে দূরে সরে আসো, এসে এই অন্যান্য নাম জপ করো, বেদ পড়ার দরকার নেই। এখন তারা যে এই দাবিটা করছেন, এটা কি শাস্ত্র ভিত্তিক নাকি এরা মন গড়া দাবি করছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, তাদের মূল শাস্ত্র, বৈষ্ণবদের মূল শাস্ত্র হচ্ছে শ্রী বিষ্ণু পুরাণ। আর সেই বিষ্ণু পুরাণে কি লেখা আছে আপনারা দেখুন, তৃতীয় অংশ চতুর্থ অধ্যায়ে লেখা আছে 4 নম্বর শ্লোকে, সুতরাং হে দ্বিজ, সমস্ত চতুর্যুগে এই শাখা ভেদের দ্বারা বেদ পাঠ হয়ে থাকে, এইরূপ যেন। দেখুন, বিষ্ণু পুরাণে পরিষ্কার লেখা রয়েছে সমস্ত চতুর্যুগের জন্যে, মানে যে 1000 চতুর্যুগীতে এক ব্রহ্মদিন হয়, মানে সৃষ্টি থেকে প্রলয় পর্যন্ত এখানে যতগুলো চতুর্যুগী আসবে, মানে সত্য দ্বাপর ত্রেতা কলি, এইটা নিয়ে একটা চতুর্যুগ, এরকম চতুর্যুগ 1000টা আসবে। তো প্রত্যেক চতুর্যুগে বেদ পঠন পাঠন করতে হবে, বেদ অ্যালাউ রয়েছে। তাহলে এদের এত বড় দুঃসাহস কি করে হয় যে বেদকে অচল বলা এই বৈষ্ণব গুরুরা? এর পিছনে অনেক ভয়ঙ্কর কারণ রয়েছে।